একটা ঘরের বউ কখনো ইচ্ছে করে খারাপ হয় না। স্বামীর অতিরিক্ত শাসন, অবহেলা, অযত্ন, ভালোবাসা থেকে বঞ্চিত হলে এবং স্বামী যদি তাকে গুরুত্বই না দেয়, শ্বশুর শাশুড়ি খোঁচা মারা কথাকে একটা ভালো মেয়েকে খারাপ বানাতে বাধ্য করে। একটা মেয়ে কিনা তার বাবার বাড়িতে কেউ খারাপ বলতে পারে না, আর সে মেয়েটা শ্বশুর বাড়ি আসতে না আসতেই এক মাসের মধ্যে খারাপ হয়ে যায়। এটা কেন হয়? আমাদের সমাজে কিছু কিছু শাশুড়ি মা আছে, কিছু কিছু শ্বশুর আছে, কিছু কিছু স্বামী আছে, যারা কিনা ঘরের বউকে বউই মনে করে না, একটা দাসী মনে করে। মনে করে যে একটা দাসী অন্যের বাড়ি থেকে কিনে এনেছি, সেই দাসীটাকে যেভাবে পারি ওইভাবে ইউজ করি। কিন্তু সেই মেয়েটা কতটা সহ্য করবে? যখন দেখে যে তার দেওয়ালে পিঠটা ঠেকে গেছে, যাওয়ার কোনো জায়গা নাই, কাউকে বলতে পারছে না, তখন সে মেয়েটা বাধ্য হয় মুখের উপর জবাব দিতে। তখনই সবার সামনে পরিচিত হয় খারাপ বৌমা। আরে ভাই, একটা মেয়ে তো চায় তার শ্বশুরবাড়িতে সুন্দর একটা সংসার করে বাঁচতে। একটা মেয়ের ভালোবাসা সব সময় থাকে তার স্বামীর উপর, স্বামীকে খুব ভরসা করে। আর সেই স্বামী যখন অবহেলা করে, আর সেই সাথে শ্বশুর শাশুড়ি খোঁচা মারা কথাগুলা শুনে, ভাই, কথার মাইর হচ্ছে বড় মাইর, লাঠি দিয়ে মারলে কিন্তু মাইর হয় না। ঘরের বউ এমনি এমনি খারাপ হয় না, খারাপ হওয়ার পিছনে অনেক কারণ থাকে। একটা সাধারণ ঘরের মেয়েকে বিয়ে করে আনার পর যেভাবে বলবেন সেভাবেই চলতেছে, তাকে খোঁচা মেরে কথা বলতেছেন, অবহেলা করতেছেন, সেই মেয়েটা সব কিছু সহ্য করে থাকে। তারপরও একটা মেয়ে কতটা সহ্য করতে পারে? আমার কথাগুলো আপনারা কিভাবে নেন আমি জানি না, কিন্তু হ্যাঁ, একটা নারী কখনো হুটহাট করে বদলায় না, তার পিছনে অনেক কারণ থাকে। সেটা হয়তো আমরা বুঝতে পারি না বিধায় আমরা সংসারে অবহেলিত হয়ে পড়ে আছি। সারাটা জীবন মানুষের সাথে খারাপ ব্যবহার করলে আর খারাপ বৌমা হয়ে প্রমাণ হয়। কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর ঘরের বউটার সাথে ভালো ব্যবহার করবেন, ভালোবাসার চেষ্টা করবেন, দেখবেন সুন্দর একটা সংসার আপনি পেয়ে যাবেন।